যুগাবতার শ্রীরামকৃষ্ণদেব, যুগজননী শ্রী শ্রীমা সারদা দেবী, যুগাচার্য স্বামী বিবেকানন্দের রাতুল চরণে সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে আজকে আমরা প্রসঙ্গেতে প্রবেশ করব। আজকের প্রসঙ্গটি ভীষণ ইন্টারেস্টিং। আজকে আমরা একটু ডাক্তারবাবুদের নিয়ে একটু কথা বলবো। তার আগে প্রথমেই আমাদের জেনে নেওয়া প্রয়োজন, সুভাষিতে বলছে যে পৃথিবীতে সাতজন এই ধরিত্রীকে ধারণ করে রাখতে পারে। সাতজন কে কে? বলা হচ্ছে গভীর বিপ্রশ্চ বৈদ্যশ্চ সতিভি সত্যবাদিভিঃ অলুর্বৈদ্যদানশীলশ্চ সপ্তভি ধার্যতে মহি। এই সাতজন ধরিত্রীকে অর্থাৎ পৃথিবীকে ধারণ করে থাকেন, রক্ষা করে থাকেন। কে? প্রথমে হচ্ছে গোমাতা, দ্বিতীয় ব্রাহ্মণ, তৃতীয় ডাক্তার, চতুর্থ সতী, পঞ্চম সত্যবাদী, ষষ্ঠ নির্লোভ এবং সপ্তম হচ্ছে দানশীল ব্যক্তি। এই সাতজন পৃথিবীকে ধারণ করে আছেন, ধরিত্রীকে ধারণ করে আছেন, রক্ষা করে আছেন। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে ডাক্তারবাবুরা যারা আমাদেরকে প্রাণ দান করছেন, সেই প্রাণদাতা যারা, তাদের কতখানি দায়িত্ব সম্পন্ন হতে হবে, কতখানি তাদের ত্যাগ স্বীকার করতে হবে, সেটি যেন আমরা মনে রাখি। সেই জন্য শাস্ত্রে খুব সুন্দর করে একটু ব্যঙ্গাত্মকভাবে ডাক্তারবাবুদের কটাক্ষ করা হয়েছে। সেটিতে প্রবেশ করবার পূর্বে আমরা একটুখানি অন্তত বোঝার চেষ্টা করব যে আমার সেই মনে পড়ে যাচ্ছে সেই ঘটনার কথা। শ্রী শ্রী মা ঠাকুরনের কাছে, সারদা মায়ের কাছে এক ডাক্তারবাবুর স্ত্রী এসছেন। ডাক্তারবাবুর স্ত্রী এসে প্রার্থনা করছেন, মা তুমি একটু আশীর্বাদ করো যাতে তোমার সন্তানের একটু আয় পয় বাড়ে। তোমার সন্তান মানে আমার স্বামী। শ্রী শ্রী মা ঠাকুরন একটু গম্ভীর হয়ে গেলেন। গম্ভীর হয়ে গিয়ে বলছেন যে না মা, আমি এমন আশীর্বাদ করতে পারবো না যে আশীর্বাদের ফলে আমার অন্যান্য সন্তানেরা রোগে ভোগে পড়ে। শ্রী শ্রী মা ঠাকুরন একটা নতুন দৃষ্টি আমাদের সামনে তুলে ধরছেন। ঠিক সেইভাবে ডাক্তারবাবুদের মনে রাখা প্রয়োজন যে তারা আমাদের প্রাণ দান করতে যেন সবসময়ের জন্য সদা তৎপর থাকেন। তাদের সেবায় সেই ভগবান সন্তুষ্ট হন। কারণ শাস্ত্রে আছে যে স্বয়ং ভগবান রোগী হয়ে শুয়ে থাকেন, সেই একই ভগবান ডাক্তারের রূপ হয়ে এসে, বৈদ্যের রূপ হয়ে এসে তারা সেই রোগী নারায়ণকে ডাক্তার নারায়ণ শুশ্রূষা করছেন।
সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে ডাক্তারবাবুরা সাধু সন্ত মহারাজদের কাছে গিয়ে একেবারে সম্পূর্ণ ভালো মানুষ, কিন্তু তারপরেই সেইখান থেকে বেরিয়ে গিয়ে প্রাইভেট নার্সিংহোমে ঢুকেই তারা চেষ্টা করছেন কি করে সেই রুগীদের পকেট কাটবে। সেই জন্য খুব সুন্দর করে শাস্ত্রে বলছে ব্যঙ্গাত্মকভাবে, বৈদ্যরাজ নমস্তুভ্যাং যমরাজ সহোদর যমস্তু হরতু প্রাণান বৈদ্য প্রাণ ধনানি চ। অদ্ভুত সুন্দর সেই কথা বলছেন, যমরাজের দাদা হচ্ছে বৈদ্যরাজ, তাই আপনাকে নমস্কার। বৈদ্যরাজ নমস্তুভ্যাং, আপনাকে প্রণাম, বৈদ্যরাজ আপনাকে প্রণাম। কেন? যমরাজ সহোদরা, আপনি যমরাজের দাদা, আপনি যমরাজের থেকেও বড়। কোন অর্থে বড়? না, যমস্তু হরতু প্রাণান, যমরাজ আপনার ভাই কেবলমাত্র আমাদের প্রাণ হরণ করে, কিন্তু বৈদ্য প্রাণ ও ধনানি চ, বৈদ্য প্রাণ হরণের সঙ্গে ধন হরণ করে নেন। অর্থাৎ শুধুমাত্র মানুষের জীবন হরণ করেন না, আপনি মানুষের প্রাণ ও ধন উভয়টিকেই হরণ করেন। অর্থাৎ আপনি মানুষকে পথে বসিয়ে দিতে পারেন, ধন হরণ করে নির্ধন করে দিতে পারেন। তো সেই জন্য আমাদের এইরূপ ডাক্তার যেন আমরা সমাজে কাঙ্ক্ষিত নয়। কিন্তু এই শরীর <clears throat> বহু ভালো ডাক্তার দেখেছি যারা গ্রামে একেবারে বিনা পয়সায় রুগীদের সেবা শুশ্রূষা করছেন, রুগীদেরকে সাক্ষাৎ নারায়ণ দৃষ্টিতে তারা তাদেরকে দেখে তাদের সেবা করছেন। তো সেই জন্য আমাদেরকে বারবার করে মনে রাখতে হবে যে আমরা যারা ডাক্তার হয়েছি বা ডাক্তারের কাছে যারা যাচ্ছি তাদের বারবার করে মনে রাখা প্রয়োজন যে আমরা যেন সেই রোগী নারায়ণের সেবা করছি। ভগবান আমাদেরকে সেই শিক্ষা দ্বারা আমাকে সুযোগ করে দিয়েছেন মানুষের সেবা করবার, মানুষের সেবার শুশ্রূষা করবার সুযোগটিকে আমরা যাতে যথাযথভাবে কাজে লাগাতে পারি। তো সেই জন্য ডাক্তারবাবুরা যারা রয়েছেন আপনারা নিশ্চয়ই এই শরীরের প্রতি আপনারা রাগ করবেন না, কিন্তু এইটুকুনি প্রার্থনা যে আপনারা যদি কিছু কিছু সময় একেবারে যে সমস্ত আমি দেখেছি, যেহেতু বহু গ্রামেগঞ্জে রিলিফের কাজে যেতে হয়, সেখানে ডাক্তারবাবুদের আসেই না, ডাক্তারবাবু নেই, সেখানে ওই কোনো রকমে RMOH দিয়ে চলছে, তারাই সেখানে একেবারে ওই ওষুধপত্র রুগীদের প্রদান করছে। কিন্তু আপনারা যদি একটু সময় দিয়ে, এরকম অনেক এখনও ভারতবর্ষের প্রত্যন্ত গ্রাম রয়েছে, সেই সমস্ত গ্রামে গিয়ে যদি আপনারা সেবা দান করতে পারেন, তাহলে অনেক মানুষ তার দ্বারা উপকৃত হবে। এই বার্তা আপনাদের কাছে এই শরীর রাখছে, প্রার্থনা রাখছে যে আপনারা যদি কৃপা পরবশত হয়ে যদি একটু সময় আপনাদের ব্যস্ত জীবন থেকে বার করে যদি সাধারণ মানুষের উদ্দেশ্যে সেবা দান করতে পারেন, তাহলে অনেক অনেক মানুষ উপকৃত হতে পারে। সেই জন্য ঠাকুর মা স্বামীজির কাছে আমরা প্রার্থনা করছি, হে ভগবান, আমরা যে যে উচ্চ প্রফেশনে রয়েছি, শুধু ডাক্তারবাবু না, যে যে প্রফেশনে রয়েছে, কেউ যদি শিক্ষক হয় সেও যেন যারা দরিদ্র ব্যক্তি রয়েছে, দরিদ্র ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকে যেন বিনে পয়সায় একটু পড়িয়ে দেয়। যদি কেউ অন্য প্রফেশনে রয়েছে, কেউ হয়তো ব্যারিস্টারি হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, যার যেমনভাবে সামর্থ্য, আমরা যদি ঠিক ঠিকভাবে সমাজের মানুষের পাশে এসে নিজেদেরকে আত্মবলিদান করতে পারি, তাহলে আমাদের এই জীবিকা সেটি সার্থক হবে। সকলে ভালো থাকবেন। ঠাকুর মা স্বামীজির চরণে ভুয়ো ভুয়ো প্রণাম জানিয়ে আজকের প্রসঙ্গের এখানে বিশ্রাম দিচ্ছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।